শুধু প্রশ্ন করতে চাই, উমর যেই ব্যক্তিকে মারলেন তার অপরাধ কি ছিল? আল্লাহ রাসূলের বিচার মানে নাই, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আর আবু বকর সিদ্দিক যে তার পিতাকে সাইজ করলেন তার অপরাধ কি ছিল? আল্লাহ রাসূলকে গালিগালাজ করেছিল, কথা বলেন ঠিক না বেঠিক? আয়াতের মাধ্যমে প্রমাণ হয়ে গেল উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আইম্মায়ে মুজতাহিদিন, সমস্ত মুফাসসির, মুহাদ্দিস, সমস্ত ইসলামী স্কলার একমত পোষণ করেছেন, যারা আল্লাহ তার রাসূলকে গালিগালাজ করবে তাদের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। কথা বলো ঠিক না বেঠিক? বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইব্রাহিম খলিলুল্লাহ রূপ ধারণ করে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল মুসা কালিমুল্লাহ রূপ ধারণ করে। বাতিল যখন আবু জাহল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করে। বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল আব্দুল্লাহ ইবনে জুবাইরের রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আবু হানিফার রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে। বাতিল যখন শাহ আল জুতির রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম গাজালির রূপ ধারণ করে। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম ইবনে তাইবার রূপ ধারণ করে। বাতিল যখন রাজা রণজিৎ সিংহের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইসমাইল শহীদের রূপ ধারণ করে। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে। বাতিল যখন শাহবাগী নাস্তিকার মুরতাদদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির রূপ ধারণ করে। বাতিল যখন গুজরাটের কসাই মোদির রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল হাফেজ জুনায়েদ বাবু নগরীর রূপ ধারণ করে। বাতিল যখন খুনি হাসিনার রূপ ধারণ করে এসেছিল, জাতির আব্বার রূপ ধারণ করে এসেছিল, জাতির আব্বার রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল নিষ্ঠাবান হাফেজ, বিজ্ঞ আলেম, অভিজ্ঞ ফকিহ, প্রাজ্ঞ মুহাদ্দিস, বারবার কারা নির্যাতিত মাজলুম মাকায়েদ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে, ঠিক কিনা বলা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
তাকবীর।
আজ মুসলমানদের অবস্থা অত্যন্ত নাজুক। কেবল মুসলমানরাই হচ্ছে কাফের মুশরিকদের আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু। তাজ কাউকে ব্যাখ্যা করে বোঝানোর অবকাশ রাখে না। আসমানের নিচে, জমিনের উপরে, পৃথিবী নামক এক গ্রহের কোথাও যদি কোনো লাশের স্তূপ পাওয়া যায়, কোনো বিধ্বস্ত ঘরবাড়ি বিরান জনপদের সন্ধান পাওয়া যায়, খুঁজতে তালাশতে দেখবেন এই হতভাগা মুসলমানদের লাশ। কথা বলো ঠিক না বেঠিক? চতুর্দিকে নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের আর্তচিৎকার, বিশ্ব মুসলমানদের নাম নিশানাকে চিরতরে মুছে দেওয়ার জন্য নিক্ষেপ করা হচ্ছে হাজার হাজার টন বোমা। বিস্ফোরিত বারুদের গন্ধে পৃথিবী আজ এক মৃত্যুপুরীতে পরিণত হবে। কথা বলো ঠিক না বেঠিক? আজ যদি ভেদাভেদ করতে থাকো, কে আলিয়া, কে কওমি, কে ওয়াহাবি, কে সুন্নি, আর কে মাযহাবি, আর কে লা মাযহাবি, ভেদাভেদ যদি খুব করতে থাকো, আল্লাহ তার রাসূলকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি চলতেই থাকবে। কথা বলো ঠিক না বেঠিক? কখনো ধানের শীষ আসবে, কখনো নৌকা আসবে, কখনো দাঁড়িপাল্লা আসবে, তোমার আমার ভাগ্য পরিবর্তন হবে না। কথা বলো ঠিক না বেঠিক? আর যদি মুসলমান মাথার পাগড়ি মাথায় বেঁধে খুদার জমিনে রাজপথে আল্লাহর নামের স্লোগান দিতে পারো, পরিষ্কার ভাষায় বলতে চাই, তন্ত্র মন্ত্রের দিন শেষ হবে। আমেরিকার হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বে, রাশিয়ার মস্কো মুসলমান দখল করবে, দিল্লির লাল কেল্লা মুসলমান শাসন করবে, গুজরাটের কসাই মোদির সেভেন সিস্টার ভেঙ্গে খান খান হয়ে যাবে। খুদার কসম, গোটা পৃথিবীর রাজ শক্তি মুসলমানের পায়ে সেজদায় লুটিয়ে পড়তে বাধ্য হবে, ঠিক কিনা বলো? শুধু প্রশ্ন করতে চাই, উমর যেই ব্যক্তিকে মারলেন তার অপরাধ কি ছিল? আল্লাহ রসুলের বিচার মানে নাই, কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আর আবু বকর সিদ্দিক যে তার পিতাকে সাইজ করলেন তার অপরাধ কি ছিল? আল্লাহ রাসূলকে গালিগালাজ করেছিল, কথা বলেন ঠিক না বেঠিক? আয়াতের মাধ্যমে প্রমাণ হয়ে গেল, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আইম্মায়ে মুজতাহিদিন, সমস্ত মুফাসসির, মুহাদ্দিস, সমস্ত ইসলামী স্কলার একমত পোষণ করেছেন, যারা আল্লাহ তার রাসূলকে গালিগালাজ করবে তাদের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। কথা বলো ঠিক না বেঠিক? পরিষ্কার ভাষায় বলতে চাই, মুফতি রাকিবুল ইসলাম মাহমুদী আল্লাহ রাসূলের ক্ষুদ্র একজন সৈনিক, ক্ষুদ্র একজন আশিক হিসেবে সর্বজায়গায় একটা কথাই বলি যে আমাকে ধ্বংস করবা, গালিগালাজ করবা করতে পারো, অর্থ সম্পদ লুটপাট করবা করতে পারো, পরিবারকে ধ্বংস করে দিবা দিতে পারো, এরপরও গোল টেবিলে বসে সমাধান করার একটা স্কোপ আছে। কথা বলো ঠিক না বেঠে? কিন্তু প্রাণের চেয়ে প্রিয় কলিজার টুকরা প্রিয় নবীকে নিয়ে গালিগালাজ করব, কটূক্তি করব, খোদার কসম করে বলছি, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না। ওই সাতেব রাসূল, গুস্তাখ রাসূলের সাথে ইসলাম মুসলমানেরা চুল পরিমাণ কম্প্রোমাইজ করবে না, কম্প্রোমাইজ করবে না। কথা বলো ঠিক না ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ছোট্ট একটা কারণ আছে, কারণ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব সভ্যতার অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গোটা মানব জাতির ঋণী। তিনি পৃথিবীকে একটি উন্নত সমৃদ্ধ আলোকিত সমাজ উপহার দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মানব জাতির প্রতি এত বড় অনুগ্রহশীল এই মহামানবের প্রতি এক শ্রেণীর অমানুষ পাপিষ্ঠ নরাধম প্রায় অবমাননাকর মন্তব্য করে নিজেদের হীন মানসিকতার জানান দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতুলনীয় পবিত্র চরিত্রে কালেমা লেপনের অপচেষ্টা চালাই। এতে করে স্বাভাবিকভাবে রাসূল প্রেমিক মুসলিম উম্মাহ হৃদয়ে রক্তক্ষরণ ঘটে, প্রতিবাদে আ সমুদ্র হিমাচল কেঁপে উঠে, অনেক সময় সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায়, ফলে বিপর্যয় আর বিশৃঙ্খলার আগুনে সমাজ পুড়ে ছারখার হয়। কথা বলেন ঠিক না বেঠিক? স্বাধীনতার তিপ্পান্ন বছরে ইসলাম মুসলমানরা দাবি করলাম নাস্তিকার মুরতাদদের আর সাতেব রাসূলের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। কোন শাসক আজ পর্যন্ত মুসলমানদের এই কথা কর্ণপাত করে নাই। সেই দাউদ হাজারি নামক এক কুলাঙ্গার রাখাল রাহারাম আল্লাহ তার রাসূলকে গালি দিল। দাবি করলাম সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। শাসক আমাদের কথা এখনো পর্যন্ত কর্ণপাত করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যদি সেই কুলাঙ্গার রাখাল রাহাম আর দাউদ হাজারির বিচার হতো, সোনার বাংলাদেশে কুলাঙ্গার সালমা রুশদির জন্ম বাংলার জমিনে হতো না। সালমা রুশদির বিচার হলে কুলাঙ্গার ডক্টর আহমদ শরীফের জন্ম বাংলার জমিনে হতো না। ডক্টর আহমদ শরীফের বিচার হলে কুলাঙ্গার হুমায়ুন আজাদের জন্ম বাংলার জমিনে হতো না। হুমায়ুন আজাদের বিচার হলে কুলাঙ্গার তসলিমা নাসরিনের জন্ম বাংলার জমিনে হতো না। তসলিমা নাসরিনের বিচার হলে কুলাঙ্গার ফরিদা রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। ফরিদা রহমানের বিচার হলে কুলাঙ্গার শ্যাম বাসিলাম কুলাঙ্গার শ্যামল কান্দির জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার কবির চৌধুরী, কুলাঙ্গার কবি শামসুর রহমানের জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার হাসানুল হক এনু, রাশেদ খান মেনন আর মুরগিচোরা শাহরিয়া কবিরের জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার ইমরান এইচ সরকার, কুলাঙ্গার লতিফ সিদ্দিকী, কুলাঙ্গার আসাদ নূর আর কুলাঙ্গার টাকলা মুরাদের জন্ম বাংলার জমিনে হতো না। কথা বলো ঠিক না বে ঠিক? এটাকে বলা হয় only one dose complete for four delete. এক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শত নাস্তিককে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামে বাতলে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না, কিন্তু আল্লাহ তার রাসূলকে গালিগালাজ করব, খুদার কসম করে বলছি, সেই সাতেব রাসূল গুস্তাখ রাসূলকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। কথা বলো ঠিক না বেঠে?